আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, কোনদিন তারা জান্নাতি হতে পারে না, ওরা মুত্তাকিও হতে পারে না। তার কারণ তিন নম্বর আল্লাহ বলেন ওয়াল মালাইকা, আমার ফেরেশতাদের উপরে ঈমান, যদি তোমরা মুত্তাকি হতে চাও। আমি পাঁচটা ঈমান বলবো, ধৈর্য ধরেন। চার নম্বর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ওয়াল কিতাব বামানা ওয়াল কোরআন, কোরআনের উপরে ঈমান, যদি তোমরা মুত্তাকি হতে চাও। আমার দিকে দেখেন ভাই, এদিকে দেখেন, সবাই বলেন তো ভাই, এই কোরআনে কোনো ভুল আছে? আছে আছে। এটা উপন্যাস শোনাবো, একটু হাত তুলবেন। যারা যারা কোরআন পড়তে পারেন হাত তুলেন তো ভাই, যারা কোরআন পড়তে পারেন হাত তুলেন, বাস হাত নামান। বাকি সবাই কোরআন পড়তে পারেন না, আমি বুঝতে পারলাম, এটা আমি বুঝতে পারলাম। তাহলে আমরা কোরআন পড়তে পারি। এবার শুনেন এদিকে এদিকে, যারা কোরআন পড়তে পারেন না তাদেরকে বলছে, আল্লাহর কসম আপনাকে ভালো লাগবে। এই পাঁচ মিনিট কথাগুলো শুনবেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের এখানে নদী আছে না, ফারাক্কা, এই গঙ্গা নদী আছে। একটা দার্শনিক গেছে সমুদ্রে, অর্থাৎ নদীতে ঘুরতে, এই গঙ্গা নদীতে, ফারাক্কা নদীতে। দার্শনিক মানে বুঝেন, সবসময় মুখ দিয়ে বাক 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 করতেই থাকবে, ওর মুখ বন্ধ থাকবে না। দার্শনিক নৌকাতে উঠে যেতে দেখছে যে এবার কথা তো বলতে হবে, তো বলবো কার সঙ্গে? ও মাঝির সঙ্গে গো বন্ধুতালি লাগিয়েছে। কার সাথে? এরা বলে না কথা। মাঝিকে বলছে, মাঝি ভাই। মাঝি বলছে জি ভাই। ও টাল দিচ্ছে শুধু। বলছে যে মাঝি তুমি ভূগোল বুঝো? আচ্ছা মাঝি যদি ভূগোল বুঝে তাহলে ও কি নৌকা চালাবে? মাঝি বলছে ভাই আমি কোনোদিন স্কুল কলেজ মসজিদ মাদ্রাসায় মক্তবে পড়াশোনা করিনি ভাই, আমাকে ওগুলো জিজ্ঞাসা করিও না। এই কথা শুনে, মাঝির কথা শুনে দার্শনিক আহ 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 একদম কলজা ঠান্ডা করে হাসে দিল। বলছে মাঝি রে, তোর জীবনটা চার আনাই মিছে। মানুষের জীবন কয় আনা? ষোলো আনা। কয় আনা? চার বাদ গেল, থাকলো কত? বারো। বলুন একটু কত? ফের খানিক পর দার্শনিক বলছে মাঝি গোগল বুঝো? গোগল গোগল। ওই আমি কোনদিন লেখাপড়া করিনি ভাই, আমাকে কোনো জিজ্ঞাসা টিজ্ঞাসা করিও না। মাঝি বলছে আহ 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 আহ, এ মাঝি তোর জীবনটা আট আনাই মিছে। তাহলে ষোলো থেকে আট গেলে থাকবে কত? আট।
ফের খানিকক্ষণ পর মাঝি সকলে মজা নিচ্ছে দার্শনিক, মাঝি রে ইতিহাস বুঝো, ইতিহাস। এবার মাঝি বলছে এবার বুঝে লেছে। বলে কি বুঝলি? বলছে আমি যখন বিয়ে করেছিলাম আমার শাশুড়ি মামাকে রাজহাঁস খিলিয়েছিল, ওটাই কি ইতিহাস? তখন মাঝির কথা শুনে দার্শনিক বলছে আহ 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 আহ, তোর জীবনটা বারো আনাই মিছে। থাকলো কত ভাই বলুন? এই যে মজা ছিল, এমন সময় নদীর মাঝখানে নৌকা চলে গেছে, বুঝতে পারলেন কিনা? হঠাৎ করে কালো মেঘ আর ঝড় নদীতে শুরু হয়ে গেছে। নদীর পানি একদম ইংরেজিতে ড্যান্স করছে, থরথর করে ড্যান্স করছে। নৌকাতে একদম তারাক তারাক করছে, ডুববে ডুববে অবস্থা, কালো মেঘ হয়ে গেছে। দার্শনিকের কলজাটা ভয়ে গলার কাছে চলে আসে, মুখখানা কালো হয়ে গেছে। এবার দার্শনিক মাঝির কানে কানে যে বলছে, মাঝি নৌকা ডুববে নাকি ভাই, নৌকা ডুববে নাকি ভাই? এবার মাঝি শুরু করেছে, এদিকে দেখেন, ভূগোল জানো, গুগল জানো, আর্টস জানো, ইতিহাস জানো, কমার্স জানো, সায়েন্স জানো, বিজ্ঞান জানো, দুনিয়া জানো, ইংরেজি জানো, বাংলা জানো, সাঁতার জানো বাবু। যেই বলে দিয়েছে সাঁতার জানো বাবু, মাঝি আর কথা বলতে পারে না। এদিকে আমাদের মূর্খ মাঝি বলে বাবু এখন কেন কাবু, টুক করে নৌকা ডুবে গেছে। যেই নৌকা ডুবে গেছে, মাঝি তো পুরাতন খিলাড়ির ভাই, ও তো নদীতেই থাকে সারাদিন। ও কোন রকম সাঁতার কাটতে কাটতে বাবলার ডাল ধরে বলছে দেখি প্যাসেঞ্জারের খবর নেই, টাকা তো দিলেই না। দেখছে বিনা ভিসা পাসপোর্টে মাল বাংলাদেশ ঢুকছে। বন্ধুরে আমার, দুনিয়াতে ইংরেজি জানেন ক্ষতি নেই, বিজ্ঞান জানেন দরকার আছে, সায়েন্স জানেন ডাক্তারের প্রয়োজন আছে, আর্টস জানেন, কমার্স জানেন, ইংরেজি জানেন দরকার আছে। কিন্তু মরার পর যখন কিয়ামতের ঝড় উঠবে, ফেরেশতা বলবে কোরআন জানো বাবু। সেদিন যদি বলেন কোরআন জানি না, ফেরেশতা বলবে বাবু এখন কেনে কাবো। এজন্য মুসলমান যদি তুমি মুত্তাকি হতে চাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ওয়াল কিতাব, আমার কোরআনের উপরে, আমার আসমানি কিতাবগুলির উপরে, কোরআনের উপরে তোমাদের ঈমান রাখতে হবে। মানিকচকের মুসলমান কোরআনটা একবার দেখলেন, এই কোরআনটা পৃথিবীতে এমনি আসেনি, বহু কষ্টের বিনিময়, বহু জানের বিনিময়। এজন্য একজন দার্শনিক এই রকম কোরআন দেখিয়েছিল। আমি সবাইকে কোরআনটা দেখতে বলছি, দেখলেন এই রকম করে সবাই কোরআনটা দেখলেন। একজন দার্শনিক এই রকম কোরআন দেখিয়েছিল, দেখাবার পর কোরআন বন্ধ করে বলেছিল, বলো বলো বলো, এই কোরআনটা তোমরা কেমন দেখলে, কেমন দেখলে বলো। সবাই তখন বলেছিল সাদা কাগজে কালো কালিতে লেখা আছে। তিনি বলেছিলেন না না না, এই কোরআনটা এই চক্ষু দিয়ে দেখলে হবে না, কোরআনকে ইমানের চক্ষু দিয়ে দেখতে হবে বন্ধুরে। এই কোরআনটা কোনো কাগজে নয়, এই কোরআনটা কোনো কালিতে নয়, বরং এই কোরআনটা শহীদের রক্তের বিনিময়ে লেখা হয়েছে। এই কোরআনের জন্য কত মা বিধবা হয়েছে, এই কোরআনের জন্য কত বাচ্চা এতিম হয়েছে, কতজন তার ভাই হারিয়েছে, কতজন তার বন্ধুকে হারিয়েছে। অতএব কোরআনটা পৃথিবীতে এমনি আসেনি মুসলমান, এই কোরআনটা শহীদের রক্তের বিনিময়ে এসেছে। অতএব তোমরা কি করো, এই কোরআনের তোমরা হিফাজত করো। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়াল কিতাব বামানা আমার কোরআন, কোরআনের উপরে তোমরা ঈমান আনো যদি তোমরা প্রকৃত মুত্তাকি হতে চাও। গত বছর বলেছিলাম, আবার বলছি, আল্লাহর কসম করে বলছি, এই কথাটা শুনবেন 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 শুনবেন। আজকের জালসার গেটেও লেখা আছে সাতশো ছিয়াশি, আজকেও লেখা আছে। প্রথম নাম্বার আল্লাহর উপরে ঈমান, দ্বিতীয় নম্বর আখিরাতের উপরে ঈমান, তৃতীয় নম্বর ওয়াল মালাইকা ফেরেশতাদের উপরে ঈমান, চতুর্থ নম্বর ওয়াল কিতাব আমার কিতাবগুলির উপরে ঈমান, বা মানা ওয়াল কোরআন কোরআনের উপরে ঈমান। আল্লাহ বলেন ওয়ান নবীন নবীদের উপরে ঈমান। তোমার মতন দয়ার নবী আর পাবো না, তোমার মতন প্রিয় নবী আর পাবো না। রাত দুটা বাজে ভাই, একটু বলেন আমার সঙ্গে, বলেন, মনটা ভালো লাগবে, একটু মহব্বতে বলেন তো। তোমার মতন দয়ার নবী আর পাবো না, তোমার মতন প্রিয় নবী আর পাবো না। দেখা দিও ও গো নবী, চুপে যায় না, তোমার মতন প্রিয় রসুল আর পাব না, তোমার মতন প্রিয় নবী আর পাব না। নবীজি মোর বনে বনে চড়াইতেন ছাগল, লোকে তারে দেখে বলতো নিহাত একটা পাগল। পাগল নয় গো পাগল নয়, প্রভুর প্রেমের দিওয়ানা। তোমার মতন প্রিয় নবী আর পাব না, তোমার মতন প্রিয় রসুল আর পাব না।